প্রোগ্রাম ছিল এবং কাদের পক্ষ থেকে?
আজকে আমাদের প্রোগ্রাম ছিল এখানে বড়পলাশন এক নম্বর অঞ্চলের প্রধান আবু তাহের মণ্ডলের নেতৃত্বে এবং উদ্যোগে আজকে বাংলা ভাষার উপর যে আক্রমণ, সারা ভারতবর্ষে যে আক্রমণ হচ্ছে এবং বাংলাভাষী মানুষদের উপরে যে আক্রমণ হচ্ছে, বিভিন্ন পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার হচ্ছে বাংলা ভাষা বলার জন্যে, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো তার বিরুদ্ধে আজকে আমাদের এই পথসভা। কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এখানে এই মিছিলে আজকে পায়ে পা মিলিয়েছে এবং এই মিছিলটাকে সম্পূর্ণ সফল করেছে। এবং এর আরেকটা কৃতিত্ব হচ্ছে, সব থেকে বড় কথা কৃতিত্ব হচ্ছে আবু তাহের মণ্ডল। এবং আবু তাহের মণ্ডল আমাদের বয়সে হয়তো আমার ছোট হবে, কিন্তু এই তৃণমূল কংগ্রেসের আন্দোলনের প্রথম থেকে এবং কংগ্রেস যখন তৃণমূলের জন্ম হয়নি, কংগ্রেস যখন, তখন থেকে ছোট্টবেলা থেকে সে দলটা করে এবং সিপিএমের দ্বারা সে অত্যাচারিত, সিপিএমের জন্য সে বসতে গ্রাম ছাড়া হয়েছে এবং গ্রাম ছাড়া তাকে দশ বছর গ্রাম ছেড়ে তাকে বাস করতে হয়েছে, অন্য গ্রামে গিয়ে বাস করতে হয়েছে। সেই আবু তাহের মণ্ডল তার নেতৃত্বে আজকে হয়েছে এবং আমরা সকলে অঞ্চলের মানুষ খুব খুশি এবং আমরা আজকে প্রতিজ্ঞা করলাম সকলের সামনে এবং প্রেসের সামনে আমরা প্রতিজ্ঞা করলাম, এই রকম আন্দোলন কর্মসূচি মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি যেরকম ডাক দেবেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে এইভাবে হাজার হাজার মানুষ নিয়ে আমরা এইভাবে পথে আন্দোলনে আমরা নামব।
মিছিল কোথায় শুরু করেছিলেন, কোথায় শেষ করলেন?
মিছিল আমরা বিশের পাড় গয়েশপুর বিশের পরে শুরু করেছি, আমরা মণ্ডলগ্রাম ভরা পরে শেষ করেছি এবং ভরা পরেই একটা পথসভা।
আপনার নাম পরিচয়?
আমার নাম আরশেদ মণ্ডল।